লাউ আলু দিয়ে মাছের ঝোল কারা কারা খেয়েছো একটু জানিও প্লিজ, কারণ আমি অনেককেই যখন এই ধরনের রেসিপির কথা বলি অনেকেই দেখেছি শুনেছি মানে মানে অবাকই হয়। তো যাদের বাড়িতে হয় তারা প্লিজ একটু কমেন্ট করো, কারণ কি আমাদের বাড়িতে আমি তো ছোটোবেলা থেকে মায়ের হাতে এই রেসিপিটা খেয়েছি। একদম ছোটোবেলায় আমি সবজি খেতে ভালোবাসতাম না, তাই ভালো লাগতো না, বাট বড় হয়ে যখন একঘেয়ে মশলা খেতে খেতে আর ভালো লাগে না, তো তখন আমার এই খাবারগুলোই এখন ফেভারিট হয়ে গে মানে গিয়েছে। তো যাদের যাদের এরকম খাবার পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর মাছের ঝোলটা যেভাবে রান্না করব তার জন্য আমি প্রথমেই রুই মাছগুলোকে ভালো মতন করে ভেজে নিয়েছি এপিট ওপিট। তারপর আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু অল্প আগে, আমি যে কোনো সবজিতে যদি আলু দিই তো আলুটা আমি একটু আগেই ভেজে নিই, তাহলে কিন্তু তরকারির টেস্টটা একটু বেশি হয়। আলুতে যদি মানে তেল নুন এগুলো কম লাগে তাহলে কিন্তু একটা আলুতে একটা ফ্যাকাশে ফ্যাকাশে টেস্ট হয়, ভালো লাগে না। তো আলু দেওয়ার পরে কিছুটা ভেজে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে লাউগুলোকে কেটে রাখা দিলাম। লাউগুলো আমি একটু বেশ বড় বড় সাইজেরই করেছি, কারণ লাউটা গলে গেলে একদম মিশে যেতে পারে। আর তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ লাউয়ের মধ্যে থেকে জলটা না বেরিয়ে আসে। লাউয়ের থেকে জলটা যখন ছাড়তে শুরু করবে সেই জলটাকে একটু কষিয়ে নিতে হবে ভালো করে, কারণ লাউটা যদি জল জলা থাকে তাহলে তরকারির টেস্ট কিন্তু একদম ভালো হবে না। তো ভালো মতন করে কষিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতন জল দিয়েছি। এর থেকে কম জলও দেওয়া যেতে পারে যদি কেউ একদম মাখা মাখা করে খেতে পছন্দ করে তো। আর তারপরে লাউ থেকেও কিন্তু একটা জল ছাড়বে, সেই জন্য জল অতিরিক্ত দেওয়া যাবে না। তারপরে আমি কিন্তু একটু ঢেকে রেখেছিলাম। তারপর যখন জলটা ফুটে উঠেছে তখন মাছগুলো দিয়েছি আর একটু লঙ্কা থেতো করে দিয়ে দিয়েছি। কোনো রকম মশলা কিন্তু এখানে এখনও পর্যন্ত কিছুই ইউজ করিনি, খুব একটা মশলা ইউজ হবে না। শুধুমাত্র আমি একটু ভাজা জিরে মানে ভাজা জিরে গুঁড়ো করে একটু দেবো শেষের দিকে। তো এইভাবে ফুটিয়ে সুন্দর করে তরকারিটা গলা পর্যন্ত ওয়েট করতে হবে, ঝোলটা শুকনো পর্যন্ত ওয়েট করতে হবে। এবার আমি ফোড়ন দেব। আমার মা যে কোনো তরকারিতেই মাছের ঝোল স্পেশালি মানে ডবল ফোড়ন দিয়ে রান্না করে, প্রথমেই ফোড়ন দিয়ে রান্না করে না। তো সেই থেকেই শিখেছি এগুলো, মানে সেকেন্ডবার ফোড়ন দিয়ে রান্না করে তরকারির ঝাঁঝ নাকি খুব ভালো হয় আর টেস্টি হয়। তো তরকারিটা ফোড়নের জন্য আমি অল্প তেল দিয়েছি, দিয়ে জিরে গোটা জিরে দিয়েছি, কিছুটা পরিমাণ গোটা জিরে তুলে নিয়েছি আর অল্প পরিমাণ গোটা জিরে ফোড়নেই রেখেছি। তারপর সেটাকে গুঁড়ো করে শেষে একদম নামানোর দু মিনিট আগে তরকারির মধ্যে দিয়ে আর একটু সুন্দর করে ফুটিয়ে নেব। আর শেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। কেউ যদি এর আগে না খেয়ে থাকো একবার খেয়ে দেখো, এই ধরনের পাতলা সবজি কিন্তু খুব হেলদি এবং টেস্টি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানিও।